আজকে আমরা পড়ব ক্লাস নাইনের জীবনবিজ্ঞানের থার্ড চ্যাপ্টার। এই ক্লাস নাইনের জীবনবিজ্ঞানের থার্ড চ্যাপ্টারে যেটা রয়েছে সেটা হলো জৈবনিক প্রক্রিয়া। এই জৈবনিক প্রক্রিয়া মানে কি? জৈবনিক প্রক্রিয়া মানে হলো একটা জীবের মধ্যে যে প্রক্রিয়াগুলো ঘটে চলেছে বা যে রাসায়নিক বিক্রিয়াগুলো প্রতিনিয়ত ঘটে চলেছে বা যে উপচিতি বিপাক অপচিতি বিপাকগুলো ঘটে চলেছে তাকেই বলা হয় জৈবনিক প্রক্রিয়া। জৈবনিক জৈবনিক এর মধ্যে রয়েছে জীবের মধ্যে, আর প্রক্রিয়া মানে যে প্রসেসগুলো তৈরি হচ্ছে হচ্ছে বা বিভিন্ন রাসায়নিক বিক্রিয়াগুলো ঘটে চলেছে তাকেই বলবো আমরা জৈবনিক প্রক্রিয়া। এই জৈবনিক প্রক্রিয়াগুলো বা জীব উদ্ভিদ হতে পারে, প্রাণী হতে পারে। তাহলে আমরা প্রথমে পড়বো উদ্ভিদের শরীরে যে জৈবনিক প্রক্রিয়াগুলো ঘটে চলেছে সেইগুলো। তাহলে আমরা কি পড়বো? উদ্ভিদের শারীরবিদ্যা বা প্ল্যান্ট ফিজিওলজি বা উদ্ভিদের মধ্যে যে জৈবনিক প্রক্রিয়াগুলো ঘটে চলেছে সেইটা আমরা প্রথম পড়ব, ঠিক আছে? তাহলে এই উদ্ভিদের শারীরবিদ্যার মধ্যে বা উদ্ভিদের জৈবনিক প্রক্রিয়ার মধ্যে প্রথম যে পার্টটা আমরা পড়বো সেটা হলো সালোক সংশ্লেষ। কি পড়বো আমরা? সালোক সংশ্লেষ। আমরা সবাই ছোটবেলায় পড়েছিলাম যে গাছ যে খাবার তৈরি করে, এই গাছের খাবার তৈরি করার প্রক্রিয়াকে বলা হয় সালোক সংশ্লেষ। তাহলে এই সালোক সংশ্লেষ শব্দটি কোথা থেকে আসলো? সালোক চার্লস বার্নেস প্রথম ফটোসিনথেসিস শব্দটি উল্লেখ করেন। ফটোসিনথেসিস, এই ফটোসিনথেসিস একটা গ্রিক শব্দ যার দুটো অর্থ, একটা ফটো আর একটা সিনথেসিস। তাহলে ফটোসিনথেসিস শব্দটি প্রথম কে বলেন না একজন বিজ্ঞানী চার্লস বার্নেস। এই ফটোসিনথেসিস শব্দটা কি গ্রিক শব্দ থেকে তৈরি, দুটো অংশ নিয়ে, একটা হলো ফটো আর একটা হলো সিনথেসিস। ফটো, এই ফটো শব্দটির অর্থ কি? P H O T, photo. Photo শব্দটির অর্থ হলো আলো, তাই তো? আর সিনথেসিস, সিনথেসিস কথার অর্থ হলো সংশ্লেষ করা, কোনো কিছু সংশ্লেষ করা। সংশ্লেষ করার খাঁটি একদম শুদ্ধ বাংলা ভাষায় যদি বলি তাহলে তৈরি করা, কোনো কিছু তৈরি করা। তাহলে কি তৈরি করা হবে এখানে? না খাদ্য তৈরি করা। তাহলে ফটোসিনথেসিস, এই ফটো শব্দের অর্থ কি? আলো, আর সিনথেসিস শব্দের অর্থ হলো সংশ্লেষ করা বা তৈরি করা। কি তৈরি করবে গাছ? না গাছ খাবার তৈরি করবে, তাই তো? ফটো মানে কি? আলোর উপস্থিতিতে। তাহলে আলোর উপস্থিতিতে গাছ যে খাবারটা তৈরি করছে, তাই তো, সেই প্রক্রিয়াটাকে বলা হয় ফটোসিনথেসিস। ফটো অর্থাৎ আলো, সিনথেসিস অর্থ অর্থাৎ সংশ্লেষ করা। কি সংশ্লেষ করা? না খাদ্য সংশ্লেষ করা। আলোর উপস্থিতিতে খাদ্য সংশ্লেষ করা, এই প্রক্রিয়াটাকে বলা হয় ফটো ফটোসিনথেসিস। তাহলে এটাকে যদি আমরা ফটোসিনথেসিসকে বাংলায় করি সালোক সংশ্লেষ। সালোক সংশ্লেষ কথাটি যদি ভাঙি, একটা হলো সালোক আর একটা সংশ্লেষ। সালোক মানে কি? স্বযুক্ত আলোক, মানে আলোর উপস্থিতিতে, আলোর সাহায্যে সংশ্লেষ করা। কি সংশ্লেষ করা? না খাবার সংশ্লেষ করা বা খাবার তৈরি করা। তাহলে সূর্যের আলোর উপস্থিতিতে খাবার তৈরি করার যে প্রক্রিয়াটা তাকেই বলা হয় সালোক সংশ্লেষ প্রক্রিয়া।
বুঝেছিস? তাহলে সালোক সংশ্লেষ শব্দটি কোথা থেকে এসেছে? না গ্রিক শব্দ ফটোসিনথেসিস থেকে এসেছে। ফটো অর্থাৎ আলো, সিনথেসিস অর্থাৎ সংশ্লেষ করা। এই শব্দটি প্রথমকে বলেন বিজ্ঞানী চার্লস বার্নেস। ঠিক আছে, তাহলে সালোক সংশ্লেষ শব্দের অর্থ কি? স্বযুক্ত আলো, মানে আলোর উপস্থিতিতে সংশ্লেষ করা। সংশ্লেষ মানে তৈরি করা বা খাবার তৈরি করা। তাহলে গাছ আলোর উপস্থিতিতে, সূর্যের আলোর উপস্থিতিতে খাবার তৈরি করছে, একেই বলা হয় সালোক সংশ্লেষ বা ফটোসিনথেসিস। তাহলে আমরা তো একটা সহজ কথাই বলে দিলাম যে গাছ আলোর উপস্থিতিতে খাবার তৈরি করছে, একে বলে সালোক সংশ্লেষ। এইটা কি হয় আসলে? আসলে ব্যাপারটা কি ঘটে? অবশ্যই আলোর উপস্থিতিতে খাবার তৈরি করে, তাহলে আলোর উপস্থিতিতে কিভাবে খাবার তৈরি করছে সেটা আমাদের এখন জানতে হবে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায়। ঠিক আছে, তাহলে গাছ কিভাবে খাবার তৈরি করে আলোর উপস্থিতিতে? না ক্লোরোফিল যুক্ত কোষে। গাছ খাবারটা কোথায় তৈরি করে? ক্লোরোফিল যুক্ত কোষে। ক্লোরোফিল যুক্ত কোষে। তাহলে গাছের মধ্যে ক্লোরোফিল যুক্ত কোষ কোথায় রয়েছে? গাছের যে সবুজ অংশগুলো, যেমন গাছের পাতা, গাছের কাণ্ড, গাছের সবুজ অংশের মধ্যে কি রয়েছে? ক্লোরোফিল রয়েছে। সেই ক্লোরোফিল যুক্ত কোষের মধ্যে গাছ খাবার তৈরি করবে। তাহলে গাছের কি হবে? ক্লোরোফিল যুক্ত কোষে। তাহলে গাছের ক্লোরোফিল যুক্ত কোষ মানে কি? পাতা। এই যে আমার হাতটা মনে করলাম পাতা, তাই তো? গাছের একটা পাতা। তাহলে এই গাছের পাতার মধ্যে কি রয়েছে? ক্লোরোফিল রয়েছে। তাহলে এই পাতার মধ্যে গাছ খাবার তৈরি করবে। তাহলে ক্লোরোফিল যুক্ত কোষে, তাহলে গাছ কি করছে? ক্লোরোফিল যুক্ত কোষে খাবার তৈরি করছে। কিসের সাহায্যে খাবার তৈরি করছে? সূর্যের আলোর উপস্থিতিতে, তাই তো? কিসের সাহায্যে? সূর্যের আলোর উপস্থিতিতে। তাহলে সূর্যের আলোর উপস্থিতিতে কোথায়? ক্লোরোফিল যুক্ত কোষে। কি দিয়ে খাবার তৈরি করবে? না গাছ খাবার তৈরি করার জন্য কি করবে? না পরিবেশ থেকে জল শোষণ করবে। আর কি শোষণ করবে? Carbon dioxide. আমরা জানি গাছ পরিবেশ থেকে কি নেয়? কার্বন ডাইঅক্সাইড নেয় না? তাহলে গাছ কি করছে? মাটি থেকে শিকড় দিয়ে কি নেবে? জল। তাহলে গাছ মাটি থেকে শিকড় দিয়ে কি নিয়ে নেবে? জল। বাতাস থেকে কি নিয়ে নিল? Carbon dioxide. ঠিক আছে, মাটি থেকে কি নিচ্ছে? জল। বাতাস থেকে নিচ্ছে কার্বন ডাইঅক্সাইড। ঠিক আছে, তাহলে কি হচ্ছে? সূর্যের আলোর উপস্থিতিতে, এই সূর্যের আলো পড়ছে গাছের পাতায়, তাহলে সূর্যের আলোর উপস্থিতিতে গাছের পাতার মধ্যে কি কোষ রয়েছে? ক্লোরোফিল যুক্ত কোষ রয়েছে। তাহলে ক্লোরোফিল যুক্ত কোষের মধ্যে খাবার তৈরি হচ্ছে। তাহলে ক্লোরোফিল যুক্ত কোষে কিসের উপস্থিতিতে? সূর্যালোকের উপস্থিতিতে কি কি দিয়ে খাবার তৈরি হবে? মাটি থেকে গাছ কি নিচ্ছে? জল। আর বাতাস থেকে কি নিচ্ছে? Carbon dioxide. তাহলে পরিবেশ থেকে কি নিচ্ছে? জল এবং কার্বন ডাইঅক্সাইড। তাহলে এইগুলো কি করবে এখন? রাসায়নিক বিক্রিয়া করবে। ক্লোরোফিল যুক্ত কোষ, সূর্যের আলো, মাটি থেকে জল, বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড নিল, এগুলো এখন কি করবে? রাসায়নিক বিক্রিয়া করবে। রাসায়নিক বিক্রিয়া করে কি তৈরি করবে? খাবার। সেই খাবারটাকে কি বলা হয়? সরল শর্করা, গ্লুকোজ। কি খাবার তৈরি করবে? গ্লুকোজ তৈরি করলো। তাহলে সরল শর্করা কি তৈরি করলো? গ্লুকোজ তৈরি করলো। গ্লুকোজের মধ্যে এই যে খাবারটা তৈরি হলো, এই খাবারটার মধ্যে কোন শক্তি আবদ্ধ থাকলো? সৌরশক্তি। কি শক্তি? না সৌরশক্তি। যেখানে কি শক্তির আবদ্ধকরণ ঘটছে? সৌরশক্তির আবদ্ধকরণ ঘটছে।
ওই যে সূর্যের আলো এসে পড়েছে, তাহলে সূর্যের আলো মানে কি? সৌরশক্তি, সেটাই তো খাবার তৈরি করলো। তাহলে এই সূর্যের আলোর যে শক্তিটা সেটা কিসের মধ্যে আবদ্ধ হয়ে গেল? ওই যে গ্লুকোজ তৈরি হলো, খাবার তৈরি হলো, তার মধ্যে আবদ্ধ হয়ে গেল, তাই তো? তাহলে সরল শর্করা কি তৈরি হলো? গ্লুকোজ তৈরি হলো, যার মধ্যে কিসের আবদ্ধকরণ ঘটলো? সৌরশক্তির আবদ্ধকরণ ঘটলো। সৌরশক্তি ওর মধ্যে জমা হয়ে গেল, তাই তো? সূর্যের আলো পড়ে খাবারটা তৈরি হলো, সেই খাবারের মধ্যে কি হয়ে গেল? সৌরের সূর্যের শক্তিটা বা সৌর শক্তিটা ওর মধ্যে আবদ্ধকরণ ঘটে গেল। আর উপজাত বস্তুরূপে আর কি তৈরি হবে? উপজাত বস্তুরূপে জল এবং অক্সিজেন। অক্সিজেন তৈরি হবে। গাছের পাতার মধ্যে যে খাবার তৈরি হলো তার সঙ্গে সঙ্গে কি তৈরি হবে? একটু জল এবং অক্সিজেন তৈরি হবে। অক্সিজেনটা কি করবে? গাছ পাতা বের করে দেবে পরিবেশে, সেই অক্সিজেনটা আমরা নিই নাক দিয়ে, তাই তো? তাহলে আমরা জানি গাছ কার্বন ডাইঅক্সাইড নেয় এবং অক্সিজেন ছাড়ে। তাহলে যখন খাবার তৈরি হচ্ছিল তখন গাছ কি নিয়েছিল? পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড নিয়েছিল। আবার খাবার তৈরি হয়ে যাওয়ার পরে তখন কি তৈরি হলো? জল এবং অক্সিজেন। অক্সিজেন বাইরে ছেড়ে দিল, জলও ছেড়ে দেয়, অন্যান্য কাজে ইউজ করবে। তাহলে উপজাত বস্তুরূপে কি তৈরি হচ্ছে? জল এবং অক্সিজেন তৈরি হচ্ছে। তাহলে এই যে পুরো পুরো ঘটনাটা, এই যে পুরো বিক্রিয়াটা, এটাকেই বলা হয় সালোক সংশ্লেষ বা ফটোসিনথেসিস। তাহলে যদি আমাদের পরীক্ষায় আসে সালোক সংশ্লেষ কাকে বলে, তাহলে আমরা কি লিখবো? একদম সহজ, মুখস্থ করার কোনো ব্যাপার নেই। প্রথম কি বললাম? তাহলে যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায়, এটা একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া গাছের, তাহলে যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায়, তাই তো, কিসের উপস্থিতিতে প্রক্রিয়াটা হবে? কিসের? সূর্যের আলো। তাহলে সূর্য আলোকের উপস্থিতিতে কোথায় হবে? ক্লোরোফিল যুক্ত কোষে, তাই তো? কোথায় প্রক্রিয়াটা হচ্ছে? ক্লোরোফিল যুক্ত কোষে। কি দিয়ে কি দিয়ে বিক্রিয়া হবে? পরিবেশ থেকে কি কি শোষণ করবে? জল এবং কার্বন ডাইঅক্সাইড। জল মাটি থেকে এবং বাতাস থেকে নিচ্ছে কার্বন ডাইঅক্সাইড। নিয়ে এগুলোর কি হবে? রাসায়নিক বিক্রিয়া ঘটবে। রাসায়নিক বিক্রিয়া ঘটে কি তৈরি হবে? গাছ কি তৈরি করবে? খাবার তৈরি করবে। সেই খাবারটার নাম কি? সরল শর্করা গ্লুকোজ তৈরি করবে, তাই তো? এই গ্লুকোজের মধ্যে কোন শক্তির আবদ্ধকরণ ঘটলো? সূর্যের শক্তি, সৌর শক্তির আবদ্ধকরণ ঘটলো, তাই তো? এবং উপজাত বস্তুরূপে কি তৈরি হবে? জল এবং অক্সিজেন। এই যে বিক্রিয়াটা, একেই বলা হয় সালোক সংশ্লেষ। মুখস্থ করার কোনো দরকার আছে? মুখস্থ হয়ে গেছে সবার এখনই, তাই তো নাকি? তাহলে সালোক সংশ্লেষ কাকে বলবো? আবার বলে দিচ্ছি, তাই বল, যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় কিসের উপস্থিতিতে বিক্রিয়া হবে? সূর্যালোকের উপস্থিতিতে। সূর্যের আলো পড়ছে, তাই তো? সূর্যালোকের উপস্থিতিতে কোথায় হবে? গাছের পাতায় ক্লোরোফিল যুক্ত কোষ। গাছের পাতা কি ক্লোরোফিল যুক্ত কোষ? ক্লোরোফিল যুক্ত কোষে পরিবেশ থেকে কি কি শোষণ করবে? মাটি থেকে জল, বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে কি তৈরি করবে? রাসায়নিক বিক্রিয়া করবে, করে কি তৈরি করবে? খাবার। সেই খাবারটার নাম কি? সরল শর্করা গ্লুকোজ, তাই তো? এই যে খাবার তৈরি হলো, খাবারের মধ্যে কোন শক্তির আবদ্ধকরণ ঘটবে? সৌরশক্তি। সূর্যের আলো এসে পড়েছিল, তার ফলে তো খাবারটা তৈরি হলো। তাহলে সৌর শক্তির আবদ্ধকরণ ঘটবে খাবারের মধ্যে, এবং উপজাত বস্তুরূপে কি তৈরি হবে? জল এবং অক্সিজেন।
এই যে বিক্রিয়াটা, এই বিক্রিয়াটাকে আমরা কি বলবো, এই যে ঘটনাটা, এটাই বলবো আমরা সালোক সংশ্লেষ বা ফটোসিনথেসিস। এবার আমরা পড়বো সালোক সংশ্লেষের স্থান, মানে সালোক সংশ্লেষ কোথায় কোথায় হয়। তাহলে আমরা পড়েছি সালোক সংশ্লেষ মানে গাছের খাবার তৈরির প্রক্রিয়া। তাহলে গাছের হবে সালোক সংশ্লেষ, আর গাছের কোথায় হবে না গাছের সবুজ অংশে, মানে গাছের যেখানে ক্লোরোফিল রয়েছে, তাই তো আমরা পড়েছি ক্লোরোফিল যুক্ত কোষে সালোক সংশ্লেষ হবে। তাহলে গাছের যে সবুজ অংশ সেখানে ক্লোরোফিল থাকে, তাই সেখানে সালোক সংশ্লেষটা হয়। তাহলে গাছের কোথায় কোথায় ক্লোরোফিল থাকে না গাছের সবুজ পাতা, সবুজ কাণ্ড, গাছের যে সবুজ অংশগুলো রয়েছে সেখানে সেখানে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা হবে। তাহলে গাছের সবুজ পাতা, গাছের যে কাণ্ডগুলো সবুজ হবে যেই সমস্ত গাছে সেখানে হবে। বৃতি, বৃতি মানে ফুলের মাথায়, ফুলের নিচের দিকে যে সবুজ ঘন্টার মতো অংশ থাকে তাকে বলা হয় বৃতি, সেখানটায় সেই সবুজ রঙের অংশ ওখানটায় সালোক সংশ্লেষ হবে, তাই তো। তাহলে পাতা, কাণ্ড, সবুজ বৃতি, ঠিক আছে। তাহলে কোন কোন গাছ, এমন কয়েকটা গাছের নাম বলতে যাদের কাণ্ড সবুজ, যেমন পুঁই শাক, তাই তো, এরকম আরো অনেক রয়েছে যেগুলোর কাণ্ড সবুজ, তাতে সালোক সংশ্লেষ হয়। মূল, গুলঞ্চ গাছ, গুলঞ্চ গাছের মূলটা হলো সবুজ রঙের হয়, তাহলে গুলঞ্চ গাছের মূলেও কিন্তু সালোক সংশ্লেষ হবে। তাহলে গুলঞ্চ বলে একটা গাছ রয়েছে যার মূলটা কি হয় সবুজ রঙের, তাহলে তার মূলেতেও কি হবে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা হয়। তাহলে সালোক সংশ্লেষ প্রক্রিয়া কোথায় কোথায় হবে স্থানগুলো আমাদের এরকম পড়তে হবে। আর কি না আমরা সালোক সংশ্লেষ প্রধানত কাদের হয় না প্রধানত উদ্ভিদের ক্ষেত্রে দেখা যায়, কিন্তু কয়েকটা প্রাণীর ক্ষেত্রেও আবার সালোক সংশ্লেষ দেখা যায়। কয়েকটি এককোষী প্রাণী যেমন ইউগ্লিনা আর ক্রাইস্যামিবা, এই দুটি এককোষী প্রাণীর ক্ষেত্রে, এককোষী প্রাণী বা এই দুটো প্রাণীর ক্ষেত্রে সালোক সংশ্লেষ প্রক্রিয়া হয়, ঠিক আছে। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে এমন একটি প্রাণীর নাম লেখো যাদের সালোক সংশ্লেষ দেখা যায়। সালোক সংশ্লেষ মানে কি গাছের খাবার তৈরির প্রক্রিয়া, কিন্তু প্রাণী, কিছু প্রাণী আছে যাদের ক্ষেত্রে সালোক সংশ্লেষ দেখা যায়। তাহলে এমন একটি প্রাণীর নাম লেখো যাদের সালোক সংশ্লেষ দেখা যায়, তাহলে কি হবে, একটা হলো ইউগ্লিনা আর একটা হলো ক্রাইস্যামিবা, ঠিক আছে। এমন কিছু ব্যাকটেরিয়ার নাম লেখো যাদের সালোক সংশ্লেষ দেখা যায়। ব্যাকটেরিয়ার নাম কি হবে রোডোসিউডোমোনাস একটা ব্যাকটেরিয়া, আর একটা ব্যাকটেরিয়ার নাম হলো রোডোস্পাইরিলাম, স্পাইরিলাম, ঠিক আছে, রোডোসিউডোমোনাস আর রোডোস্পাইরিলাম। আর প্রাণীর নাম হলো ইউগ্লিনা ক্রাইসামিবা। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে সালোক সংশ্লেষ হয় এমন একটি প্রাণীর নাম লেখো, ইউগ্লিনা ক্রাইসামিবা, ব্যাকটেরিয়ার নাম রোডোসিউডোমোনাস, রোডোস্পাইরিলাম। ক্লিয়ার? তাহলে সালোক সংশ্লেষের কোথায় কোথায় হয় আমরা বুঝতে পারলাম, কি কি প্রশ্ন আসতে পারে বুঝতে পারলাম।
আর একটা প্রশ্ন আসতে পারে যে সালোক সংশ্লেষকারী অঙ্গাণুর নাম লেখো। তাহলে কোষের কোন অঙ্গাণু থেকে সালোক সংশ্লেষ হবে? আমরা জানি একটা কোষের মাঝখানে থাকে নিউক্লিয়াস, তার চারিদিকে বিভিন্ন অঙ্গাণু থাকে, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক জালিকা, গলগি বস্তু, সেন্ট্রোজোম, লাইসোজোম। আর একটা অঙ্গাণু থাকে, সেটা হলো প্লাস্টিড। তাই তো পড়েছিলাম না, প্লাস্টিড বলে একটা অঙ্গাণু থাকে কোষের মধ্যে। প্লাস্টিড তিন ধরনের হয়, ক্লোরোপ্লাস্টিড, ক্রোমোপ্লাস্টিড, লিউকোপ্লাস্টিড। এই ক্লোরোপ্লাস্টিড, ক্লোরোপ্লাস্টিড কয়লয় ওকার রয় ওকার, ক্লোরোপ্লাস্টিড বা ক্লোরোপ্লাস্ট, এখানটায় সালোক সংশ্লেষ হয়। তাহলে সালোক সংশ্লেষকারী অঙ্গাণু কোন অঙ্গাণুতে, কোষের কোন অঙ্গাণুতে সালোক সংশ্লেষ হবে না ক্লোরোপ্লাস্টে, ঠিক আছে, কয়লয় ওকার র ওকার, ক্লোরোপ্লাস্ট। আর পাতার কোথায় সালোক সংশ্লেষ হয়? পাতার মেসোফিল কলায়। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে গাছের খাবার সালোক সংশ্লেষের প্রধান স্থান কোনটা, মানে মেনলি কোথায় সালোক সংশ্লেষটা বেশি হয়, তাহলে গাছের পাতায় সবুজ অংশ, গাছের পাতাতেই তো সালোক সংশ্লেষ বেশি হয়, কারণ গাছের পাতাগুলো সবুজ হয় সাধারণত বেশি। তাহলে সালোক সংশ্লেষ প্রধান স্থান কোনটা? গাছের পাতায়। গাছের পাতার কোথায়? না গাছের পাতার সব অংশ তো হয় না, গাছের পাতার একটা নির্দিষ্ট অংশ হয়, সেই নির্দিষ্ট অংশটার নাম হলো মেসোফিল কলা। তাহলে গাছের পাতার মেসোফিল কলায় হয় সালোক সংশ্লেষের প্রধান স্থান। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে সালোক সংশ্লেষের প্রধান স্থান কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সালোক সংশ্লেষের প্রধান স্থান কি? গাছের পাতার মেসোফিল কলা। কোথায়? গাছের পাতার একটা নির্দিষ্ট অংশ, তার নাম কি? মেসোফিল কলা। তাহলে গাছের পাতার মেসোফিল কলায় সালোক সংশ্লেষের প্রধান স্থান। আর সালোক সংশ্লেষকারী অঙ্গাণু, কোন অঙ্গাণুতে সালোক সংশ্লেষ হয় না ক্লোরোপ্লাস্টে, ক্লোরোপ্লাস্ট। ঠিক আছে, ক্লিয়ার? এই প্রশ্নগুলো পরীক্ষায় আসে এখান থেকে। এরপরে আমরা যেটা পড়বো সালোক সংশ্লেষের প্রধান উপাদানগুলো। পরীক্ষায় কি প্রশ্ন দেবে? সালোক সংশ্লেষের উপাদানগুলি লেখো। ঠিক আছে, তাহলে সালোক সংশ্লেষের উপাদানগুলো মানে কি, সালোক সংশ্লেষ করতে কি কি উপাদানের প্রয়োজন হয় তাকেই বলা হয় সালোক সংশ্লেষের উপাদান। এই যে সালোক সংশ্লেষ করতে যে উপাদানগুলো লাগে তাকে দুভাগে ভাগ করা যায়, একটা প্রধান উপাদান আর একটা হলো সহায়ককারী উপাদান। প্রধান উপাদান মেন কোন কোন উপাদানগুলো লাগে সালোক সংশ্লেষ করতে? তাহলে প্রধান উপাদানগুলো কি কি লাগে? না মাটি থেকে কি নিয়েছিল? জল। আর কি নিয়েছিল বাতাস থেকে? কার্বন ডাইঅক্সাইড। কিসের উপস্থিতিতে হচ্ছিল? সূর্যালোক। আর কোথায় হচ্ছিল? ক্লোরোফিলে, তাই তো? তাহলে চারটে প্রধান উপাদান। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে সালোক সংশ্লেষের উপাদানগুলি লেখো, তাহলে উপাদান কয় প্রকার বললাম? দু প্রকার, একটা প্রধান উপাদান আর একটা সহায়ককারী উপাদান। তাহলে প্রধান উপাদান কি কি বললাম? চারটে। প্রধান উপাদান কটা? চারখানা। মাটি থেকে জল নিল, বাতাস থেকে কি নিল? কার্বন ডাইঅক্সাইড নিল। আর কিসের উপস্থিতি হলো? সূর্যালোকের উপস্থিতিতে হলো। আর কি কি কোথায় হলো? ক্লোরোফিল যুক্ত কোষে, ক্লোরোফিল, তাই তো? বা এটাকে বলা হয় রঞ্জক পদার্থ। এই রঞ্জক পদার্থের মধ্যে ক্লোরোফিল রয়েছে, ক্যারোটিনয়েড রয়েছে, ক্যারোটিনয়েড, ঠিক আছে?
তাহলে সালোক সংশ্লেষের প্রধান উপাদানগুলো কি কি? জল, কার্বন ডাইঅক্সাইড, সূর্যালোক আর একটা রঞ্জক পদার্থ। কি কি রঞ্জক পদার্থ? না ক্লোরোফিল ও ক্যারোটিনয়েড। এই চারটে হলো সালোক সংশ্লেষের প্রধান উপাদান। আর সহায়ককারী উপাদান কি কি? তিনটে সহায়ককারী উপাদান। একটা হলো এডিপি, এডিপি, আর একটা হলো এনএডিপি প্লাস, আর একটা হলো আরইউবিপি। এদের পুরো নামগুলো আমাদের মনে রাখতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় আসবেই। এডিপি এর পুরো নাম কি? A for adenosine, D for di, P for phosphate. তাহলে এডিপির পুরো নাম কি হবে? অ্যাডিনোসিন ডাইফসফেট। ঠিক আছে, ইংরেজিতে পুরো নামটা আমাদের মনে রাখতে হবে। আর একটা সহায়ক উপাদান কি? NADP plus. N মানে নিকোটিনামাইড, এ মানে অ্যাডিনাইন, ডি মানে ডাই, পি মানে phosphate. Nicotinamide adenine dinucleotide phosphate. এনএডিপির পুরো নাম কি হবে? নিকোটিনামাইড অ্যাডিনাইন, ডি মানে ডাইনিউক্লিওটাইড, পি মানে ফসফেট, এনএডিপি প্লাস। আর আরইউবিপির পুরো নাম কি হবে? Are you মানে রাইবিউলাস, বি মানে বিস, আর পি মানে ফসফেট, রাইবিউলাস বিসফসফেট। ঠিক আছে, তাহলে সহায়কের উপাদান কটা বললাম? তিনটে, এডিপি, এনএডিপি প্লাস আর আরইউবিপি। এডিপি মানে অ্যাডিনোসিন ডাইফসফেট, এনএডিপি প্লাস মানে নিকোটিনামাইড অ্যাডিনাইন ডাইনিউক্লিওটাইড ফসফেট, আর আরইউবিপি মানে রাইবিউলাস বিসফসফেট। ক্লিয়ার? তাহলে আমাদের এই তিনটেরই ফুল ফর্ম মুখস্থ করতেই হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ঠিক আছে, তাহলে পরীক্ষা এখান থেকে কি প্রশ্ন দেবে না সালোক সংশ্লেষের উপাদানগুলি লেখো। তাহলে উপাদান লিখবো আমরা, হেডিং দেবো প্রধান উপাদান, সহায়কের উপাদান। প্রধান উপাদানের মধ্যে চারটে লিখে দেবো, জল, সূর্যালোক, কার্বন ডাইঅক্সাইড আর হলো রঞ্জক পদার্থ। রঞ্জক পদার্থের মধ্যে ক্লোরোফিল, ক্যারোটিনয়েডস। আর সহায়কের উপাদানের মধ্যে তিনটে লিখে দেবো, A D P, adenosine diphosphate, N A D P plus, nicotinamide adenine dinucleotide phosphate, R U B P, ribulose bisphosphate. Clear হয়ে গেল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন সালোক সংশ্লেষের উপাদান।